Hello viewers, welcome to the Bong Nisha's Kitchen. আমি হাজির হয়েছি পটল চিংড়ি নিয়ে। প্রথমেই বলে রাখছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু পটল চিংড়িটা ভীষণ লোভনীয় হচ্ছে। প্রথমে চিংড়ি নিয়ে নিয়েছি আর কিছুটা পটল নিয়ে চিংড়িটার খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে জল গরম করে লবণ হলুদ দিয়ে চিংড়িটা সেদ্ধ করতে বসিয়ে দেব। চিংড়িটা সেদ্ধ হতে থাকলে পটলটা ধুয়ে রাখা পটলগুলো খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে না ছাড়াতে পারো, আমি চোচাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে এবার টুকরো করে নিচ্ছি। ছোট ছোট করে টুকরো করে নিয়ে এবার এই ভিডিওটা যারা আপনাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার কড়াইতে সেদ্ধ করে রাখা চিংড়িগুলো ভালো করে কড়াইয়ের থেকে নামিয়ে নিয়ে একটি পাত্রে রেখে নিলাম। কড়াইতে চিংড়িগুলো তেল গরম করে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ভালো করে ভেজে নিয়ে একটি বোলের মধ্যে উঠিয়ে নেবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ, না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবার কড়াইতে তেল গরম করে পটলটি ভালো করে ঢেকে ঢেকে কম আঁচে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার উঠিয়ে নিলাম একটি বোলের মধ্যে। কড়াইতে তেল দিয়ে একটু আলুটা ভেজে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ, লঙ্কা, রসুন আর টমেটো মিক্সচারে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে সাদা জিরা সম্বার দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা হালকা আঁচে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেটে রাখা পেঁয়াজ মশলাটি এবার ভালো করে ভেজে নিয়ে একটি বাটির মধ্যে 3 চামচ টক দই, হলুদ গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই মশলাটির মধ্যে ঢেলে দিচ্ছি। বাটিতে ধুয়ে রাখা জলটা দিয়ে ভালো করে আস্তে আস্তে কষিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিয়ে যতক্ষণ না তেল বাড়াচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে এবার এটার মধ্যে দিয়ে দিব করে রাখা গরম জল। গরম জল ভালো করে ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা পটল আর আলু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটলে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়িগুলো ভেজে রাখা। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটানোর পরে যখন গামাখা হয়ে আসবে তার মধ্যে সামান্য পরিমাণে স্বাদ মতন চিনি দিয়ে আর গুঁড়া গরম মশলা দিয়ে সার্ভ করব গরম গরম ভাতের সঙ্গে। Thanks for.